Tata. Tojo গেল তোজোর ছোট্ট আমির বাড়িতে। তো চলো শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে। এখন বাজে সকাল দশটা একান্ন, অনেকটাই সব মানে বেলা হয়ে এসছে। তো এখনো সকালের খাবার খাইনি, মাও খায়নি, বাপি, তোমাদের দাদা ভাই, তোজোর খাওয়া কমপ্লিট। আমি সবে নিয়ে বসলাম। আজকে সকালে টিফিনে করেছি রুটি আর কুমড়ার কুমড়ো আলুর তরকারি, তো এই আছে টিফিনে আজকে। আর হচ্ছে তোজোকে পরোটা ভেজে দিয়েছি। তোজো লুচি লুচি করছিলো, সবসময় লুচি খেলেও হয় না, কারণ কি গ্যাস হয়ে যাবে, বাচ্চা কাচ্চা মানুষ তো। কিন্তু তোজো লুচি পরোটাটা খেতে বেশি ভালোবাসে। তাই ভাবলাম যে লুচি করতে বেশি তেল লাগবে, তুই পরোটাটা খেয়ে নে, কারণ আটার লুচি আর কেউ খাবে না, ওই খাবে। তাই ভাবলাম শর্টকাটে তুই পরোটা ভেজে নে, ভেজে দিচ্ছি, পরোটা খেয়ে নে। তাও ওই বাড়ির পরোটা, পরোটা আটারই পরোটা হচ্ছে করে দিলাম, ও তরকারি দিয়ে খেয়ে নিল। তা তরকারি তো খায় না, ওই ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে খায় তরকারি আর কি, যেটুকুনি আর কি কাই থাকে সেই মধ্যে। তো দেখলাম পুরো তরকারি ধরা, ওই তরকারির মধ্যে আমি দুটো রুটি নিয়ে বসে পড়েছি, খাবো। তো চলো দেখাই, ঠিক আছে? এই দেখো, দেখেছো তরকারি যেমন সেমনই রয়েছে। আর আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে। থালাটা এখান থেকে সরিয়ে দিই। আর আরেকটা জিনিস দেখবা, দেখো তোজোর কাজ দেখো, বাটি করে জলের মধ্যে, এটাকে কি মাছ যেন বলে, ফলসে মাছ না খলসে মাছ, এই হচ্ছে বাটির মধ্যে জ্যান্ত মাছটা চুবিয়ে রেখেছে। মানে সকালে হচ্ছে সকালে আর কি বাদলা কাকু মাছ নিয়ে এসেছিলো, তো বাড়ির থেকেই মাছ নেওয়া হয়েছে। লোটে মাছ নিয়েছে, চুনো মাছ নিয়েছে। তা সেই চুনো মাছের মধ্যে এই মাছটা ছিল জ্যান্ত। তো তোজো যেই দেখেছে সেই বলছে রেখে দাও, রেখে দাও, জলের মধ্যে রেখে দাও। আমিও ছোটোবেলায় এরকম করতাম জানো তো, বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলে যদি ছোটো মাছ জ্যান্ত থাকতো আমি বালতির মধ্যে করে জল দিয়ে রেখে দিতাম, কোনো সময় কাচের বয়ামের মধ্যে রেখে দিতাম। অনেক দিন ধরে থাকে কিন্তু এই এই মাছগুলো, যে ফলসে মাছ না কি বলে, এই মাছগুলো অনেক দিন বেঁচে থাকে। তো সেই কথাগুলোই আর কি মনে পড়ে গেল, ছোটোবেলায় আমিও তোজোর মতনই করতাম। তো যাই হোক, তোমার দাদাভাই বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, সেগুলো শেয়ার করছি। আর হচ্ছে তোমাদের আর একটা জিনিসও দেখাবো, তোজোরই পছন্দের জিনিস, আজকে বাদলা কাকু নিয়ে এসেছিলো, তো পরে দেখাচ্ছি, আগে খেয়ে দিয়ে নি। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা ওই যে এখন খেতে বসেছে, মা তো ছিল না, মা গেছিলো ছোটো মার বাড়িতে, তো হচ্ছে এসে মা খেলো। আর তোজো তো আগে খেয়ে দিয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী নিয়ে এসেছে সেটা একটু দেখাই তোমাদেরকে। এখানে দেখো কাজু নিয়ে, ইয়ে সরি হচ্ছে কিশমিশ নিয়ে এসছে এক প্যাকেট, এক প্যাকেট কিশমিশ, এখান থেকে ক্যাপসিকাম, ধনে পাতা আর টমেটো। দেখো কত টমেটো নিয়ে এসছে, এত টমেটো কি হবে, ফ্রিজে রেখে রেখেই পচে যাবে, খাওয়া হবে না। আর যদি চাটনি টাটনি করে নেওয়া হয় তাও একরকম। তো যাই হোক, আর মাছ দেখো, তোমাদের একটু মাছ দেখাই। মাছের মধ্যে একটা জিনিস আছে, দেখি তো, এই যে দেখো ক্যাকড়া, দেখেছো? ক্যাকড়াটা জ্যান্ত ছিল, তো দা ওর পাগুলো সব ভেঙে টেঙে দিয়ে তারপরে তোজোকে দেয়া হয়েছে। ও ক্যাকড়া ক্যাকড়া করে পাগল হয়ে গেছে, তো ওই ক্যাকড়াটা আজকে ওর খাওয়ার আর কি ইচ্ছা হয়েছে, ওকে দেয়া হবে। তো চলো এই মাছগুলো এখন কাটবো, নিয়ে যাই কেটে নিয়ে আসি। কি কি মাছ আছে তোমাদের? হ্যাঁ দেখো কতগুলো চুনো মাছ রয়েছে, তার সাথে এই মাছটা রয়েছে, কি মাছ বলে জানি না। দেখো কেমন মাছটা, ঠোঁট লম্বা, এই যে দেখেছো মাছটা কেমন, ঠোঁটটা কিরকম লম্বা। হাঁ করা এটাকে একটু দেখি তো, হাঁ হয়, বাবা পাখির ঠোঁটের মতন পুরো। যাই হোক, অনেক রকমের মাছই থাকে চুনো মাছের সাথে, তার মধ্যে এই একটা ক্যাকড়া, ক্যাকড়ার পুরো পা মাগুলো সব ভেঙে নেওয়া হয়েছে। আর এই জায়গাটা এরকম করে কেটে ছিঁড়ে নিতে হয়, ছিঁড়ে ফেলে দিতে হয়, ঠিক আছে? তো এটা ফেলে দিয়েছি, রাখি, এটা ফেলে দিই। আর এই যে পাগুলো, আর এখানে আছে লইট্টা মাছ, সব ভালো করে ধুয়ে বেছে নেব। লইট্টা মাছ, অনেকগুলো লোটে মাছ আছে। তো চলো এক এক করে সব ভালো করে ধুয়ে বেছে কেটে নিই, ঠিক আছে? টাইম কলে জলও চলে এসছে, বাসন রয়েছে, এগুলো পরে মাজবো, আগে মাছ কটা ধুয়ে তুলে নিই। এইখানে দেখতেই পাচ্ছ মাছ ধুয়ে নিয়ে এসে রেখেছি, এটা হচ্ছে পুঁটি মাছ, আর নিচে লোটে মাছটা ধুয়ে টুয়ে রেখেছি। আর এদিকে মা দেখো ডাল বসিয়ে দিয়েছে, টমেটো দিয়ে ডাল করবে। আর এখানে সবজি মবজিগুলো কাটাকুটি করছে, আমি ততক্ষণ মাছ ধুলাম, আর এখন মা সবজি কাটাকুটি করছে। তো মেজমা এসছে, দেখো মেজমা সকালে সিদ্ধেশ্বরী তলায় পুজো দিতে গেছিলো, তাই প্রসাদ নিয়ে এসছে। আর তোজো গেছে বাথরুমে, তোজোকে এখন পড়তে নিয়ে যাব, তাই জন্য একদম এইরকম ভাবে ওড়না টোড়না পেঁচিয়ে নিয়েছি, রাস্তা দিয়ে যাবো, রোদ্দুর তো প্রচন্ড রোদ্দুর। তো চলো মেজমা কি চিন্তা করছো আবার?
কিছু না।
তো চলো পরে আসছি, এখনো ওপরে বিছানা টিছানা কিছু তোলা হয়নি, তুলবো।
তোর দিদি তো
তো চলো কি
তোর দিদি তো নিয়ম সভা মাসের জন্য পাঁচশো টাকা পাঠিয়েছে।
তাই, বাহ, তাহলে তো বিশাল আনন্দ দিদিভাইয়ের, মানে ওখান থেকে মানে দিদিভাইয়ের কর্তব্য করে যাচ্ছে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে পাঁচশো টাকা পাঠিয়েছে, পাঠিয়ে ফোন করেছে, মা আমি পাঁচশো টাকা তোমাকে পাঠিয়ে দিলাম নিয়ম সভা মাসের জন্য।
হ্যাঁ জানে তো দিদিভাই যে মা করেছে এই মাছটা। তো যাই হোক চলো তোজোকে পড়তে দিয়ে আসি।
ভগবান ভালো রাখুক, তাই না?
হ্যাঁ সেটাই,
দেয়া থোয়া বড় জিনিস না মানুষ, ভগবান।
আর এমনি তো দিদিভাই দিতে থুতে খুব ভালোবাসে মানুষকে, সবাইকে।
হুম।
কি বলতো, আমি একটু বড় মার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে আমার।
বাবা, তো চলো তোজোকে দিয়ে আসি পড়তে, ওর না মাথায় দিয়ে যাচ্ছি। তোজোকে পড়তে দিয়ে এসছি। তো তোজোর একটু পেটে ব্যথা ব্যথা করছে বলে কান্না করছিল, বলছিল পেটে ব্যথা করছে, হচ্ছে আমাকে নিয়ে যেও না। তা আমি বলছি যে সামনে পরীক্ষা চলে আসছে, তোমাকে না নিয়ে গেলে হবে না, খুব শরীর খারাপ করলে আমাকে ফোন করে দেবে ম্যাম, আমি গিয়ে নিয়ে আসবো। ওই বলে ওকে বসিয়ে রেখে আসলাম। পরে আবার বাড়িতে এসে মনটার মধ্যে খারাপ লাগছে, আবার মিঠুকে ফোন করে জিজ্ঞেস করলাম যে ওর পড়া মানে ওর পেটে ব্যথাটা কমেছে, বলছে এখন কান্নাকাটি করছে না, চুপচাপ পড়ছে। তো যাই হোক, এদিকে মা দেখো আমি এসে বাসন কোসন মেজে নিয়েছি, অনেক কটা মানে অল্প কটাই বাসন ছিল সকালে, ওগুলো মেজে নিয়েছি, তোমরা তো দেখেছো, ওই কটা মেজে নিলাম। মেজমাও চলে গেছে বাড়িতে, আর তোজো স্নান করে গেছে, জামা প্যান্ট ছিল ওগুলো ধুয়ে দিলাম। তো এখন মা সবজি টবজি সব কেটে নিয়েছে, আমার এই কাজগুলো করতে করতে মা সব সবজি কেটে নিয়েছে, আমি শুধু মশলাটা করে দিয়েছি। তো চলো এখানে দেখো ছোট ছোট মাছগুলো ভাজা হচ্ছে, ঠিক আছে, ছোট ছোট মাছ ভাজা হচ্ছে। আর এদিকে কটা ভেজে রেখেছে, এই যে ক্যাপসিকাম, টমেটো এগুলো কেটে রেখেছে, মাছের ঝালে দেয়া হবে বলে। এখানে ভাত ভাত হয়ে গেছে না মা? বসালা না। আর এখানটা দেখো চুনো মাছের জন্য সবজি কেটেছে। তো আমি এখন এই জায়গাটা পরিষ্কার করবো, আর বাইরে জল ভরতে দিয়ে আসলাম, এই যে বালতিতে জল ভরতে দিয়ে আসলাম, জলটা ভরুক আস্তে আস্তে, ততক্ষণে এই কাজগুলো আমি করে নিই, নিয়ে আবার উপরে যাবো বিছানা তুলতে। অনেক দেরি হয়ে গেল বিছানা তুলতে।
সো দেখতেই পাচ্ছ ওপরে চলে এসেছি বিছানা তুলতে। বুঝতে পারছো সেই সকালে ঘুম থেকে উঠে নিচে যাই তো, আর ওপরে আসা হয় না, তাই জন্য হচ্ছে বিছানাটাও পড়ে থাকে। আর তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠে সোজা নিচে চলে আসবে, বিছানাটাও তুলে আসবে না। তো যাই হোক, কি করা যাবে, আমাকেই করতে হবে যখন, আর অত ভেবে লাভ নেই, ঝটাপট কাজগুলো করে নিই। তো নিচের সব কাজ গুছিয়ে দিয়ে এসে ওপরের কাজগুলো করে নিচ্ছি। যদিও ভিডিওটা অনেক দিন আগের, তো তোমাদের এখন শেয়ার করছি, একটু মানিয়ে নিও। তো চলো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি ঝটপট করে, আর বিছানাটা ঝেড়েও নিই। বিছানাটা বেশ ঝাড়ার পর যে টান টান হয়ে থাকে না, দেখতে ব্যাপক লাগে। ওরকম টান টান হয়ে না থাকলে আমার যেন শান্তিই লাগে না বিছানা গুছিয়ে। আর এদিকে দেখো অনেক কটা জামা কাপড় চেয়ারে জমে গেছিলো, সেইগুলো ভাঁজ করে নিলাম। আর ওই সাইডে পুতুলটা একটুখানি সরে গেছিলো, ওটাও হচ্ছে ঠিকঠাক করে নিলাম। তো যাই হোক, হচ্ছে একটার পর একটা কাজগুলো করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সংসার তো কম কাজ থাকে না, আর বিশেষ করে ওপর ঘরে তো প্রচুর কাজ থাকে, এটা ওটা সেটা করতে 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 অনেকটা টাইম লেগে যায়। ধরো বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড়গুলো গুছানো, তারপরে এই কোনা ঝাড় দেওয়া, ওই কোনা ঝাড় দেওয়া, হচ্ছে ক্যাম্প খাটটা গোছানো, প্রচুর কাজ থাকে। তো এগুলো করে নিই, আর হচ্ছে তারপরে নিচে যাব, ঠিক আছে।
বিছানা গুছিয়ে নিয়ে নিচে চলে এসেছি। আর এদিকে দেখো বাপিও দোকান থেকে চলে এসছে। আর তোজো কি করছে দেখো, বাপি দোকান থেকে এসে তেল টেল মেখে স্নান করে তো, তো বাপি তেল মাখছে আর তোজো এদিক থেকে তেল নিয়ে দাদানের পিঠে তেল ডলে দিচ্ছে।
এখন বসা হবে খেতে। তো এদিকে দেখো বাপির খাবার দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আমার বড় লাইট জ্বালাচ্ছে এখনই চেঁচাবে তুমি।
আর বড় লাইটটা দাও, আমি ভিডিও করছি, অন্ধকার অন্ধকার লাগছে।
বড় লাইট জ্বালিয়ে রাখবো,
আর এখানে জল।
চেঁচাবে এখনই।
আর দেখো বাপি স্নান টান কমপ্লিট। বাপি স্নান মানে দোকান থেকে আসার সময় না দেখো পানি ফল নিয়ে এসছে। পানি ফলটা দারুণ লাগে এই সিজনে খেতে, খাইতে। জল সিঙ্গারা। তুই কি খাচ্ছিস? প্রসাদ খা। আর এদিকে তোমার দাদা ভাইয়ের জন্য মা ভাত বাড়ছে। এখানে দেখো লোটে মাছ, আর ওই ছোট ক্যাকড়াটা দেখো এখানটায়, দেখেছো? দুটো ঠ্যাং, ক্যাকড়ার বডি, আর এখানটায় লোটে মাছের ঝুড়ি। তোমাদের দাদা ভাই তো আর ওই লোটে মাছ থকথকেটা খেতে চায় না, ঝুড়িটা খুব ভালো খায়। আর তোজোও দেখছি এখন ঝুড়ি, লোটে মাছের ঝুড়িটা খেতে খুব ভালোবাসছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার দেখা করতে। খাওয়া দাওয়া কমপ্লিট, তো বাসন কোসন মাজাও কমপ্লিট।
দেখো কি গো, হ্যাঁ
শুয়ো পোকা, শুয়ো পোকা, শুয়ো পোকা গাছের থেকে পড়েছে। তো বাসন কোসন সব মেজে নিয়েছি, টাইম কলে জল চলে এসেছে, জল ভরে পলিথিন দিয়ে ঢেকে রেখেছি, নাহলে কি বলো তো বেড়ালে কাগে এসে মুখ দেয়। আর এই যে বাসন সব মেজে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এখন এখন যাবো, তোজো উপর থেকে বলছে আচ্ছা আচ্ছা, এখন যাবো উঠোনটা উঠোনে ঝাড় দিতে। অনেক বেলপাতা পড়ে রয়েছে উঠোনের মধ্যে, তো একটু ঝাড় দিয়ে নিই, ঠিক আছে।
কমপ্লিট মোটামুটি। তো এখন বসে বসে একটু পানি ফল খাবো, তারপর গিয়ে একটুখানি শোবো। খুব ঘুম পাচ্ছে, মানে অনেকক্ষণ জেগেছিলাম, মানে কেমন বলো তো, মানে ভোর রাত্রি থেকে, সে পৌনে চারটে থেকে পুরো সাড়ে পাঁচটা পর্যন্ত জেগে তারপরে আবার ঘুমিয়েছি। আর ঠান্ডা সর্দি লাগলে আমার শরীরের মধ্যে এরকম হচ্ছে চোখ মুখ বসে যায়, আর হচ্ছে প্রচণ্ড চোখ মুখ টানে, ক্লান্ত ক্লান্ত লাগে, ওই জন্য একটুখানি শোবো, ভালো লাগছে না শরীরটার মধ্যে। চলো পরে আসছি আবার। তো যে এখন পেয়ে গেছে খিদে, কি খাবো কি খাবো করে যাচ্ছে। তো এই যে
কে এনেছে? কবে এনেছে?
দুপুরবেলা বাড়ির সামনে থেকে যায় না যে কাকুটা সবজি নিয়ে, উনি এসব নিয়ে বিক্রি করে, ওনার কাছ থেকে নিয়ে রেখেছিলাম। তোর তো সন্ধ্যেবেলা আবার খিদে পেয়ে যায়, ওই জন্য নিয়ে রেখেছিলাম যাতে তুই খেতে পারিস। কি হয়েছে বাবা? বাবা হ্যাঁ কি হয়েছে সোনা? যাও খেয়ে নাও, খেয়ে পড়তে বসো। তোজো দুপুরবেলা ঘুমায়নি, প্লাস আমাকেও শান্তিতে ঘুমাতে দেয়নি। মার খেয়ে আর বই নিয়ে বস, ঘুমাসনি যখন তুই বই নিয়ে বস। তো বই নিয়ে লিখছিল, হাতে লেখা করছিল, এখন খিদে পেয়ে গেছে তাই এগুলো দিয়েছি। আমি জানি তো খিদে পেয়ে যাবে সন্ধ্যেবেলা, ওই জন্য তো তখন দিইনি। দুপুরবেলা তাহলে ভাত কটা খেতি না। আর ওইদিকে মা গেছে সন্ধে দিতে। এখন বাজে কটা জানো? এখন ঘড়িতে দেখাই তোমাদের, এই দেখো পাঁচটা পনেরো,
এ স্লো, এর এরও বেশি বাজে,
এই সরি পাঁচটা কুড়ি হয়ে গেছে এখন।
এরা বেশি
না না এটা টাইম ঠিক করেছে, এদিনকে ঠিক করেছে।
কবে?
তো এই এই সময় দেখো সন্ধে হয়ে গেছে, অন্ধকার ঘোর হয়ে গেছে, দেখো বুঝেছো, অন্ধকার হয়ে গেছে। মানে কত পরিবর্তন সময়ের। একটু গরম, মানে যখন গরম ছিল তখন এই সময়টা রোদ্দুর খটখট করতো বাইরে। তো চলো একটু চা করে নিই, কারণ তোমাদের দাদাভাই আজকে তোমাদের দাদাভাই আজকে চা খেয়ে দোকানে যায়নি। চা খেয়ে যায়নি কেন বলো তো? চারটের সময় তখনই দোকানে ফটো এসছে বললো, তখন আবার সেই হচ্ছে ফটো করার জন্য চা না খেয়ে চলে গেছিলো। আর আসবে কিছুক্ষণ পরেই আসবে, বাপি দোকানে চলে গেছে মনে হয়, হ্যাঁ বাপি দোকানে চলে গেছে। তো হচ্ছে চা তো খাবে, ওই জন্য করে রাখি, মার জন্য করে নিই দুধ চা। আমার শরীরটা একদম ভালো লাগছে না, কি বলতো, চোখগুলো ব্যথা, চোখগুলো বন্ধ মনে হয় চোখটা বন্ধ করে রেখে দিই এরকম লাগছে।
চোখটা খুব ব্যথা, কেন কি জানি। আর চোখের এই সাইডগুলো সব লাল হয়ে গেছে, এই সাইডগুলো সব লাল টাইপের হয়ে গেছে, কেন জানি না। তো চলো চাটা করে নিই, পরে আসছি। তো এখানে দু জায়গায় দেখো চা করে রেখেছি, এটা লিকার চা আদা দিয়ে করা, এটা দুধ চা, এটাও আদা দিয়ে করা, করে রেখে দিলাম। মা এবার আসবে, গরম করে দেবো একটা একটা করে। আর এখানে দেখো তোজোর মাছ, বুঝেছো, এখনো নড়ছে একটু একটু, কিন্তু এর অবস্থা খারাপ, এখনো একটু একটু নড়ছে দেখো। ও আর সোজা হতে পারছে না, ও একদম কাত হয়ে রয়েছে। তো যাই হোক,
মাটি টানবে আমি মাটি অক্সিজেন মেশিনটা খুলে দাও তো।
হ্যাঁ মার খাবি তুই এবার। দেখো তোজোর চুল সামনে চলে আসছে বলে ওকে দুখানা ঝুঁটি বেঁধে দিয়েছি। ও সামনে চলে আসছে, পড়তে অসুবিধা হচ্ছে, ওই জন্য ওকে দুখানা ঝুঁটি বেঁধে দিয়েছি। দেখো ঝুঁটি বেঁধে দিয়ে তাকা একটু, পুরো মেয়ে লাগছে তোজো, তোকে পুরো মেয়ে লাগছে। দাদাভাই চলে এসছে দোকান থেকে, তো দেখো টিফিনের জন্য নিয়ে এসছে চিকেন পকোড়া, তার সাথে স্যালাড, তার সাথে সস, দেখেই লোভ লাগছে গো। তারপরে তো আবার খাবে।
জিভে এলো জল, এনেছি
দেখো
আমার জীবনে
চিকেন বল।
কি হয়েছে, কি কি
জিভে চলে এলো জল, এনেছি চিকেন বল।
বাহ বাহ বাহ, তালিয়া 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 তালিয়া,
আরে বাবা বাবা তুই skipper skipper skipper
skipper না, স্ক্রিপ্ট রাইটার।
skip rider ভাই, ওয়াহ ওয়াহ ওয়াহ
দেখেছো চেঁচামেচি করছে, দেখো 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 দেখো।
ওরে।
তোজোকে দিয়ে দিয়েছি খেতে, রাতের খাবার দাবার, ঠিক আছে। লোটে মাছ দিয়ে খাচ্ছে তোজো। আর তোজোর বাবা খেয়ে দিয়ে চলে গেছে, তোজোর ঠাম্মি খাচ্ছে, তোজোর দাদানের খাওয়া দাওয়া কমপ্লিট, আমিও নিয়ে নিয়েছি ভাত। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এই যে ভাত, ডাল দিয়ে মাখিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে, সব যা যা গুছানোর গুছা টুছা দিছি।
সব প্লেনটা আমার ছিল আর তো এটা তোমার ছিল।
তো যাই হোক, মশারিও টাঙিয়ে নিয়েছি, প্রচণ্ড মশা আর না হালকা হালকা শীত শীত ভাব চলে এসছে। এই এসে এইটুকুনি পাখাটা চলবে, এই দেখো এই এইটুকুনি জাস্ট চলবে, তারপর পাখা বন্ধ করে দেওয়া হবে, না হলে একদম কাব্য শীতে, মানে পাখা চললে আর কি। তো যাই হোক, কালকে আবার দুপুরবেলা আমাদের নেমন্তন্ন আছে টুসিদের বাড়িতে, তো ওইখানে খাওয়া দাওয়া আর কি। তো চলো আর কি বলবো, আজকের মতন টাটা, বাই বাই।
আর ধরো না,
আশা করি আজকের ব্লগটা ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
করে দিও।
চলো bye bye, good night.
Good night.